পুরো ফার্নিচারটা কেমন হবে সেটা কিন্তু একদম প্ল্যানেই কিন্তু দেওয়া রয়েছে। বন্ধুরা, ৭০০ স্কোয়ার ফিটের মধ্যে ৯ কলাম দিয়ে একটি ডুপ্লেক্স বাড়ির প্ল্যান আমি দেখিয়েছিলাম। সেই প্ল্যানটি কিন্তু আপনারা অনেকেই পছন্দ করেছিলেন। তো সেই প্ল্যানটির আমি 3D করেছি। তো সেই 3Dটাই আপনাদের দেখানোর জন্য আজ আমি এসেছি। তো দেখতে পাচ্ছেন আমাদের, আমি আবারও বলতেছি, এই প্ল্যানটা আমাদের দৈর্ঘ্য প্রস্থ একদিকে আমাদের ২৫ ফিট ৪ ইঞ্চি ছিল, আর একদিকে আমাদের ২৬ ফিট ছিল। তো দেখতে পাচ্ছেন এই যে আমাদের রাউন্ড সিঁড়ি ছিল এবং এই যে আমাদের একটা নিচে একটা গেস্ট বেড ছিল, একটা কিচেন ছিল, একটা কমন টয়লেট ছিল এবং একটা লিভিং ছিল। তো এই ছিল সেই প্ল্যানটি এবং এই প্ল্যানটির আমরা 3D করেছি। দেখতে পাচ্ছেন 3Dটা দুঃখজনক বিষয় যে রেন্ডার দেওয়া হয়নি। তো তারপর আপনাদের 3Dটা একটু দেখাচ্ছি। দেখতে পাচ্ছেন খুব ছোট্ট একটা বাড়ি, দেখতে পাচ্ছেন ডুপ্লেক্স, এবং আমাদের সামনে দুইটা বারান্দা রয়েছে, ঝুল বারান্দা। এবং এখানে কিন্তু আমরা বলেছিলাম যে এই যে আমার বারান্দা হয়ে কিন্তু আমরা লিভিং হয়ে বাড়ির ভিতর প্রবেশ করব। এই সেই বারান্দাটা এখানে কিন্তু দেখতে পাচ্ছেন, এই যে এই সেই বারান্দাটা। এবং এখানে দেখতে পাচ্ছেন একটি জানালা রয়েছে এবং একটি দরজা রয়েছে। এই সেই জানালা এবং এই সেই দরজা, মেন প্রবেশ দরজা। সেক্ষেত্রে এখানে কিন্তু অবশ্যই ছাউনির দরকার আছে, সেজন্য আমরা এই 10-এর গাঁথুনিটা কিন্তু এখানে ঘুরিয়ে দিয়েছি। এবং দেখতে পাচ্ছেন এই যে 10 ইঞ্চি যে গাঁথুনি রয়েছে আমাদের কলামের সাথে, সেই গাঁথুনিটা কিন্তু এইটা রয়েছে। এর সাথে আমরা মানানসই একটা উপরে শেডিং ডিভাইস করে দিয়েছি। যেহেতু আমাদের এটা মেন বাসার হচ্ছে প্রবেশদ্বার মানে দরজা, তার উপরে অবশ্যই আমাদের শেড থাকতে হবে, সেই জন্য কিন্তু এখানে একটা শেড করে দেওয়া হয়েছে। 8 ফিট উপরে কিন্তু একটা ফলস স্ল্যাব দিয়ে দেওয়া হয়েছে এবং তার উপরে আমাদের একটা বারান্দা রয়েছে। আমাদের এটা গ্রাউন্ড ফ্লোর প্ল্যান, ফার্স্ট ফ্লোরে আমাদের একটা বারান্দা রয়েছে, এই সে বারান্দা, এবং এখানে একটা বারান্দা রয়েছে। এবং এই যে গেস্ট বেডের যে জানালাটা, সে জানালাটা কিন্তু এখানে সুন্দরভাবে দেখা যাচ্ছে। তো এই হচ্ছে মোটামুটি প্ল্যান। আরও কাজ বাকি আছে, রং টং আরও অনেক কিছু বাকি আছে, তো করলে অবশ্যই রেন্ডার দিলে আরও সুন্দর লাগবে। আমি হাইট করে যদি আপনাদের একটু ভিতরে প্ল্যানটা একটু দেখাই, তো দেখতে পাচ্ছেন এই সেই আমাদের রাউন্ড সিঁড়িটা। অনেকে বলেছিলেন আপনার এই রাউন্ড সিঁড়ি ওয়ার্ক করবে না, এই সিঁড়িতে ওঠা যাবে না। কেন ভাই ওঠা যাবে না? এখানে আমাদের 21টা ধাপ রয়েছে এবং সুন্দরভাবে কিন্তু এই দিক দিয়ে উঠে আপনারা দুতলায় উঠে আসতে পারবেন। তো দেখতে পাচ্ছেন খুব সুন্দরভাবে কিন্তু এই রাউন্ড সিঁড়িটা তৈরি করা হয়েছে এবং রাউন্ড সিঁড়ির যে নিচের যে স্পেসটা, সেটা কিন্তু পুরোটা এই যে আমাদের প্ল্যানে কিন্তু একটা ডাইনিং স্পেস হিসেবে দেওয়া রয়েছে। মানে এই রাউন্ড সিঁড়ির কিছু পার্সেন্টের নিচে কিন্তু আপনি যেতে পারবেন না এবং ফুল এই জায়গায় এই অংশটা যেটা রয়েছে সেটা কিন্তু আপনি সুন্দরভাবে কিন্তু যাওয়া আসা করতে পারবেন। এখানে একটা দেখতে পাচ্ছেন, এখানে প্ল্যানে কিন্তু একটা আমাদের বেসিন দেওয়া রয়েছে। এই বেসিনটা কিন্তু এই পয়েন্টে দেওয়া রয়েছে, মানে গ্রাউন্ড ফ্লোরে, যেহেতু এটা ফার্স্ট ফ্লোর দেখাচ্ছি, তারপরেও কিন্তু গ্রাউন্ড ফ্লোরে একই পজিশনে রয়েছে। তো এখানে আমাদের একটা বেসিন রয়েছে, যেহেতু দেখতে পাচ্ছেন এখানে আমাদের সিঁড়িটা এই দিক দিয়ে উপরে উঠে চলে এসেছে, এখানে কিন্তু সুন্দরভাবে কিন্তু বেসিনটা ওয়ার্ক করবে। এর নিচে কিন্তু যদি কেউ যায় গিয়ে যদি বেসিংয়ে চোখ মুখ ধোয় তাহলে কিন্তু কোনো রকম প্রবলেম হবে না। এবং এখানে একটা ডাইনিং টেবিল দেওয়া রয়েছে, এ দেখতে পাচ্ছেন আমাদের প্ল্যানে একটা ডাইনিং টেবিল দেওয়া রয়েছে। এই ডাইনিং টেবিলতে কিন্তু এখানে 4 সিটের দেওয়া রয়েছে, কিন্তু আপনি চাইলে এখানে 6 সিটের একটা ডাইনিং টেবিল দিতেই পারবেন, কারণ এই জায়গাটা একদম আমাদের ফাঁকা রয়েছে। এবং দেখতে পাচ্ছেন এই যে আমাদের ফার্স্ট ফ্লোরে দুইটা বেডরুম, এই এখানে একটা বেডরুম এবং এখানে একটা ছোট্ট করে বেডরুম দেওয়া হয়েছে এবং এখানে একটা কিন্তু বেডরুম দেওয়া হয়েছে, মানে উপরে আমাদের মোট 3টা বেডরুম রয়েছে এবং একটা কমন টয়লেট দেওয়া রয়েছে। আপনার যদি জায়গা বেশি থাকে তাহলে আপনি এখানে এই যে বারান্দা আছে, এই বারান্দার সাথে আপনি একটা মাস্টার বেডের সাথে একটা অ্যাটাচ টয়লেট কিন্তু আপনার করে নিতে পারেন। কিন্তু আমার ক্লায়েন্ট যিনি ছিল ওনার এই চাহিদাটা ছিল না, আমরা কিন্তু চাইলে এখানে একটা অ্যাটাচ টয়লেট করে দিতে পারতাম এই বারান্দার সাথে, কিন্তু উনি এভাবে চাননি জন্য আমরা এখানে আর দেওয়া হয়নি। তো আপনারা চাইলে এই বারান্দার সাথে একটা অ্যাটাচ টয়লেট করে নিয়ে এটা কিন্তু একটা মাস্টার বেড করে নিতে পারেন। এবং আমরা যদি গ্রাউন্ড ফ্লোরটা দেখাই, এই যে দেখতে পাচ্ছেন এই যে গ্রাউন্ড ফ্লোরে আমরা হালকা কিন্তু একটু ইন্টেরিয়র কাজও করেছি। এই পার্টিশনটা দেখতে পাচ্ছেন, এই সেই পার্টিশনটা দেখতে পাচ্ছেন, এখানেও কিন্তু আমরা প্ল্যানে কিন্তু আমরা কিন্তু কাজ করে দিয়েছি যে কিভাবে আমাদের এই ডিজাইনটা এখানে আসবে। দেখতে পাচ্ছেন এই বক্সগুলো, এই যে বক্সগুলো আমি দেখিয়েছি, এই সেই বক্সগুলো দেখতে পাচ্ছেন, এই যে আমি কিন্তু এই যে এই ভরাট করে দিয়েছি, বোল্ট করে দিয়েছি, এই সেই বক্সগুলো কিন্তু এগুলো সেই বক্সগুলো। এবং এই পুরা ফার্নিচারটা কেমন হবে সেটা কিন্তু একদম প্ল্যানেই কিন্তু দেওয়া রয়েছে। এবং এই সিঁড়ি দিয়ে আমরা এদিক দিয়ে উপরে উঠে আসবো, রাউন্ড সিঁড়িটা দেখতে পাচ্ছেন, এই যে রাউন্ড সিঁড়ির এখানে একটা ল্যান্ডিং রয়েছে এবং এখান থেকে আমরা শুরু করব এবং এখানে আমরা কিন্তু এই উপরে উঠে আসবো এবং 10 ফিটে কিন্তু আমরা এখানে চলে আসবো, মানে আমরা ছাদ পেয়ে যাব। তারপরে এখান থেকে আমরা রুমের ভিতরে কিন্তু প্রবেশ করব। তো দেখতে পাচ্ছেন এক ভাই আমাকে এভাবে বলেছিল যে আপনার এই সিঁড়িটা ওয়ার্ক করবে না, কিন্তু এই সিঁড়িটা আসলে ওয়ার্ক করবে, ওনার হয়তো বা বুঝতে ভুল হয়েছে। যাই হোক, এটা হচ্ছে এই প্ল্যানের এই যে কমন টয়লেট, এই কমন টয়লেটটা এখানে দিয়ে দেওয়া রয়েছে, এই যে কমন টয়লেট। এবং এটা হচ্ছে আমাদের কিচেন। তো দেখতে পাচ্ছেন এই যে সিঁড়ির নিচ দিক দিয়ে, এই সিঁড়ির নিচ দিক দিয়ে এই কিচেনের দরজাটা কিন্তু আমার সিঁড়ির নিচে রয়েছে, দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আমার সিঁড়ির দরজাটা রয়েছে। এই সিঁড়ির দরজায় এই এক ভাই বলেছিলেন যে এই সিঁড়ির নিচ দিক দিয়ে কিচেনে যাওয়া যাবে না, সিঁড়ির নিচ দিক দিয়ে অবশ্যই কিচেনে যাওয়া যাবে, সেটা আমি আপনাদের একদম বুঝিয়ে দেবো। এই দিক দিয়ে সিঁড়ির নিচ দিক দিয়ে কিচেনে গেলে কোনো রকম প্রবলেম হবে না। দেখতে পাচ্ছেন সিঁড়ির এখানে হাইটটা কিন্তু আমার 7 ফিটের উপরে রয়েছে, দেখতে পাচ্ছেন। এই যে আমার কিন্তু এই যে দরজাটা দেখতে পাচ্ছেন, এই দরজাটা যদি আমি স্কেল দিয়ে মাপি তাহলে আপনারা বুঝতে পারবেন যে এই দরজাটা একদম ফুললি 7 ফিট রয়েছে।
এই যে দেখতে পাচ্ছেন 7 ফিট রয়েছে। এই যে দেখতে পাচ্ছেন এই যে আমার মেজারমেন্ট 7 ফিট, এবং এখানেও কিন্তু সুন্দরভাবে দেখেন আমার মেজারমেন্ট টেপ দিয়ে কিন্তু বোঝা যাচ্ছে 7 ফিট। তো দেখতে পাচ্ছেন এই যে আমার দরজার নিচে কিন্তু একদম মানে ফাঁকা স্পেস রয়েছে, এখানে কিন্তু কিচেনে যেতে কোনো রকম প্রবলেম হবে না। তো এই হচ্ছে মোটামুটি আমার সেই প্ল্যানটা। অনেকেই এর 3D দেখতে চেয়েছিলেন এবং এই যে জানালাটা দেখতে পাচ্ছেন সিঁড়ির নিচে কিন্তু অবশ্যই আলো বাতাস আসার জন্য আমাদের একটা জানালার দরকার। এখানে কিন্তু একটা জানালা দেওয়া হয়েছে। প্ল্যানে যে জানালাটা দেখানো হয়েছে এই জানালাটা কিন্তু আমরা এখানে একটু 3Dটা বড় করে দিয়েছি। 2 ফিটের কাছে কিন্তু এই জানালাটা আমাদের রয়েছে। জানালার হাইটটা আমাদের কিন্তু 2 ফিট আছে। তো কিন্তু আলো বাতাসের কোনো রকম অসুবিধা হবে না। আমাদের সিঁড়ির এই জানালাটাতে এই 2 ফিট হাইটের এই জানালাটা দিয়ে খুব সুন্দরভাবে সিঁড়ির নিচে এখানে কিন্তু আলো বাতাস আসবে এবং এই জানালাটা দিয়ে কিন্তু লিভিংয়ে বাতাস আসবে, আলো বাতাস আসবে। তো দেখতেই পেলেন আমার এই প্ল্যানটা এবং আমি 3Dটা অনেকেই দেখতে চেয়েছিলেন, তো 3Dটা দেখিয়ে দিলাম। তো কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন যে আমার 700 স্কোয়ার ফিটের মধ্যে 9 কলাম দিয়ে এই 3Dটা।